এক গ্রীষ্মের সকালে ঢাকার আকাশে হঠাৎই ঘন হয়ে আসে কূটনৈতিক উত্তেজনার মেঘ। ব্যস্ত নগরীর ছন্দে যেন ঢেউ তোলে এক অনির্ধারিত প্রতিধ্বনি। তুরস্কের সামরিক সংযোগ রেখা ধীরে ধীরে ছায়া ফেলছে বঙ্গীয় ভূখণ্ডে। ৮ জুলাই সোমবার সূর্য যখন তার তেজ হারাবে, তখন রাজধানীর এক উচ্চ পর্যায়ের বৈঠক কক্ষে প্রবেশ করবেন একজন ব্যতিক্রমী অতিথি। তার আগমনে বদলে যেতে পারে বাংলাদেশের প্রতিরক্ষা ইতিহাসের এক নতুন অধ্যায়। তিনি অধ্যাপক হালুক গরগুন, তুরস্কের প্রতিরক্ষা শিল্প সংস্থার সর্বোচ্চ পদে থাকা একজন বিজ্ঞান মনস্ক প্রশাসক, যার সিদ্ধান্ত বদলে দিতে পারে অঞ্চলভিত্তিক ক্ষমতার ভারসাম্য। এই একদিনের সফরের পেছনে আছে বহু মাসের নীরব আলোচনার ছায়া। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূসের সঙ্গে তার সৌজন্য সাক্ষাৎটি শুধু প্রথাগত সৌজন্য নয়, বরং একটি প্রতীক, একটি বার্তা, বাংলাদেশ ও তুরস্কের প্রতিরক্ষা সেতুবন্ধ আরও শক্তিশালী হতে চলেছে। একই দিনে সেনাবাহিনী প্রধান, নৌবাহিনী প্রধান এবং বিমান বাহিনী প্রধানের সঙ্গে একাধিক বৈঠকেও অংশ নেবেন তিনি। প্রতিটি বৈঠকেই ঘনীভূত করে তুর্কি প্রযুক্তি আর বঙ্গীয় কৌশলের সম্ভাবনাময় জোট। তুরস্ক থেকে আসা কূটনৈতিক সূত্রের ভাষায় এটি কেবল একটি সফর নয়, বরং এটি একটি বার্তা, যেখানে লেখা আছে প্রশিক্ষণ, গবেষণা, সমরাস্ত্র কেনাকাটা ও যৌথ বিনিয়োগের এক বিস্তৃত চুক্তির খসড়া। গরগুনের সফরের মাঝে লুকিয়ে আছে এমন কিছু প্রস্তাব যা শুধু এখানকার বাংলাদেশ নয়, ভবিষ্যতের প্রতিরক্ষা কাঠামোকেও পাল্টে দিতে পারে। হালুক গরগুনের অবস্থানও কম গুরুত্বপূর্ণ নয়। প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোয়ানের সরাসরি তত্ত্বাবধানে পরিচালিত ডিফেন্স ইন্ডাস্ট্রি এজেন্সির নেতৃত্ব থেকে তিনি গড়েছেন তুরস্কের বৈশ্বিক প্রতিরক্ষা কৌশল। একদিকে তিনি প্রযুক্তির নকশায় ব্যস্ত, অন্যদিকে বিশ্বের নানা কোণে প্রযুক্তি স্থানান্তরের সমঝোতায় সই করাচ্ছেন। তার সংস্থা এএসবি যে শুধু অস্ত্র নির্মাণ ও রপ্তানির কাজে ব্যস্ত তা নয়, তারা ভবিষ্যতের যুদ্ধনীতির নেপথ্য স্থপতিও বটে। তুরস্কের প্রতিরক্ষামন্ত্রী ইয়াসার গুল যখন আন্তর্জাতিক সম্পর্কের রাজনৈতিক সমীকরণ সামলাচ্ছেন, তখন হালুক গরগুন নিজে দেখেছেন কৌশলগত প্রক্রিয়া, প্রযুক্তির প্রভাব এবং প্রতিরক্ষা বিনিয়োগের চূড়ান্ত বাস্তবায়ন। ঠিক সেই কারণেই বাংলাদেশের প্রতিরক্ষা বাহিনীর সঙ্গে এই সফরের প্রতিটি মুহূর্তই হতে যাচ্ছে অপ্রকাশিত কিন্তু গভীর অর্থবহ। ঢাকার একাধিক কূটনৈতিক বলছেন, এই সফর কোনো আকস্মিক সিদ্ধান্তের ফসল নয়, এটি হলো দীর্ঘ পরিকল্পনার একটি ধাপ, যেখানে দুই দেশই বুঝে গেছে একসঙ্গে চললে তারা শুধু প্রতিরক্ষায় নয়, আঞ্চলিক স্থিতিশীলতাতেও একটি নির্ভরযোগ্য মডেল গড়ে তুলতে পারে। হালুক গরগুন যে প্রযুক্তি ও গবেষণা নিয়ে কথা বলবেন তা শুধু সামরিক না, বরং বাংলাদেশের সামগ্রিক প্রতিরক্ষা সক্ষমতাকে এনে দিতে পারে এক আমূল পরিবর্তন।
সবচেয়ে আশাব্যঞ্জক বিষয় হল, বাংলাদেশের পক্ষ থেকেও এই সম্পর্ককে দীর্ঘমেয়াদী রূপ দেওয়ার ইচ্ছা স্পষ্ট। জানুয়ারিতে তুরস্কের বাণিজ্যমন্ত্রী ওমের বোলাত ঢাকায় এসে প্রতিরক্ষা শিল্পে বিনিয়োগের বিষয়ে যে আলোচনা করেছেন, সেটি এখন রূপ নিচ্ছে বাস্তবতায়। প্রধান উপদেষ্টা নিজেই তাকে আহ্বান জানিয়েছিলেন বাংলাদেশে কারখানা স্থাপন ও প্রযুক্তি হস্তান্তরের। সে বীজ থেকেই যেন এবার আসছে ফল।